আসসালামু আলাইকুম প্রিয় শিকারী ভাইয়েরা, আশা করি সবাই ভালো আছেন। Gm Fishing bd চ্যানেলের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আমি গিয়াস মাহমুদ আছি আপনাদের সঙ্গে। আপনারা দেখতে পাচ্ছেন আমি আজকেও অনেকদিন পরে নদীতে বের হলাম। গত প্রায় বেশ কয়েকদিন আমি নদীতে যাইতে পারি না ব্যস্ততার কারণে, তাই আজকে আবার নদীর উদ্দেশ্যে রওনা করলাম। আমি সবসময় যে ঘাট থেকে নৌকা নিয়ে বের হই আজকেও ঠিক সেই রকমই ঘাট থেকে নৌকা নিয়ে বের হয়ে গেলাম। তবে আজকে আমরা যাব দুইজন। আমার নতুন একজন শিষ্য আছে আমার সাথে, অর্থাৎ যিনি এই বছরেই ফিশিং শুরু করেছে। আজকে আমরা দুইজন রওনা করছি। আমার বাড়ি থেকে প্রায় দুই আড়াই কিলোমিটার উত্তরে যাব আজকে মাছ ধরার জন্য। দেখতে পাচ্ছেন আমি নৌকা চালাচ্ছি ধীরে ধীরে। আমি সবসময় আপনাদেরকে বিভিন্ন রকম ভিডিও উপহার দিয়ে থাকি, টোপচার রেসিপি থেকে শুরু করে মাছ ধরার ভিডিও, সব ধরনের ভিডিও আপনাদেরকে চেষ্টা করি ভালোভাবে উপহার দেওয়ার জন্য। কতটুকু পারতেছি সেটা আপনারাই ভালো জানবেন, সেটার বিচার অবশ্যই আপনাদের কাছে। আপনারা দেখতে পাচ্ছেন আমি নৌকা চালাতে চালাতে যাচ্ছি। এখন আমরা স্পটে চলে আসছি। এখানে এখানে আমরা বসছি। বসার পরে প্রতিদিনকার মতো আমি আজকেও প্রথম হাত বড়শিটা ফেলবো। হাত বড়শিটা ফেলার পরে অন্যান্য সবকিছু আমি রেডি করব। আজকেও আমি ঠিক বাদাম চার নিয়ে আসছি এখানে, যেহেতু শীতকালে বাদাম চারটা অনেক ভালো কাজ করে, কাতলা থেকে শুরু করে সব ধরনের মাছ, রুই কাতলের জন্য বেস্ট কাজ করে এটা। তবে খোলটা শুধু বাদাম খোল দিয়ে তৈরি করা হয়েছে চারটা, বিষয়টা এরকম না, এটা চার আইটেমের খোল দিয়ে চারটা তৈরি করা হয়েছে। তাই স্পেশালি সব ধরনের নদী নালা খাল বিল সব জায়গাতেই সমানভাবে খুবই ভালো কাজ করে। আপনারা দেখতে পাচ্ছেন আমি হাত বড়শিটা ধীরে ধীরে রেডি করছি। হাত বড়শিটা রেডি করার পরে তারপর আমি ছিপগুলো এখানে ফেলবো। যদিও বর্তমানে বিভিন্ন রকম জাকগুলো আসলে বেড়ার টাইম দেওয়া হয়ে গেছে, বের দেওয়ার টাইম হয়ে গেছে, এখন আর জাকের পাশে খুব একটা বসা যায় না। তবে এই জাকটাতে আমরা এই সিজনে কখনোই বসি না, আজকেই প্রথম জাকওয়ালার কাছে বইলা একটু বসলাম এখানে। দেখা যাক আজকের রেজাল্ট কেমন কি হয় জানি না, দোয়া করবেন অবশ্যই যাতে রেজাল্ট ভালো হয়। আপনারা দেখতে পাচ্ছেন আমি হাত বড়শিটা রেডি করে ফেললাম। স্প্রিং ফিডারে বরাবরের মতো আমি চার করি যেভাবে সেভাবেই আজকেও ঠিক স্প্রিং ফিডারে চার করলাম। চারের উপরে একটু ম্যাজিক ফিশিং পাউডার লাগিয়ে দিলাম এবং টোপটা লাগিয়ে নিচ্ছি। লাগানোর পরপরই এটা এই যে দেখতে পাচ্ছেন ফেলে দিলাম পানিতে। আমি কিন্তু এই বর্তমান সিজনে ছিপের চাইতে হাত বড়শিতে মাছ বেশি পাই, এটা বলাই যায়।
যেহেতু সরাসরি নৌকার নিচে থাকে হাত বড়শিটা, তাই এখানে মাছের হিটটা আমি একটু সবসময়ই বেশি পাই। তবে বর্ষার সিজনে যখন ফুল বর্ষা থাকে, ভরপুর পানি থাকে, তখন আবার হাত বড়শিতে হিট কম পাওয়া যায়, কিন্তু এই সময়টাতে কিন্তু হাত বড়শিতে সবচেয়ে বেশি হিট পাওয়া যায়। আপনারা আগে পরে যারা আমার ভিডিও দেখেছেন তারা অবশ্যই জানেন যে আমি কিভাবে সব সময় মাছগুলো ধরে থাকি। আপনারা দেখতে পাচ্ছেন আমি পরবর্তীতে ছিপগুলো ধীরে ধীরে রেডি করছি। আজকে আমি এখানে দুইটা ছিপ ফেলবো, যেহেতু আমার সাথে আমার নতুন ছাত্র সবুজ আছে, সবুজ দুইটা ছিপ ফেলবে। মোট চারটা ছিপ ফেললেই যথেষ্ট আমি মনে করতেছি। এক এক করে আমি ছিপগুলো রেডি করে ফেললাম। এই যে দেখেন স্প্রিং ফিডারে চার। আমি সবসময় ভাই স্প্রিং ফিডারেই চার করি, তার বাইরে কোনো চার করি না। স্প্রিং ফিডারে চার করলে সুবিধা একটাই, অল্প চারে আপনি সারাদিন ফিশিং করতে পারবেন। কারণ স্রোতের নদী আপনি যদি খোলামেলা চার করেন, চার এটা কোথায় যাবে স্রোতে বা আপনার টোপ কোথায় যাবে সেটা কিন্তু আপনি বলতে পারবেন না। আর স্প্রিং ফিডারে যখন আপনি চার করবেন তখন একটাই সুবিধা হবে যে আপনি টোপ যেখানে আপনার ঠিক চারও সেখানে, একই জায়গায় দুইটা পাশাপাশি থাকবে। তখন যে আপনি মাছ আসলে হয়তো বা হিটটা ভালো পাবেন, রেজাল্ট আপনার ভালো হবে। যাই হোক, দেখতে থাকুন ভিডিওটি। আমি একটা ছিপ ফেললাম, সাদা ছিপটা ফেলছি। এখন আপনারা দেখবেন যে আমি লাল ছিপটা ফেলবো। এই যে লাল ছিপটা আমি ফেলছি, এই যে ছিপটা দেখেন কেমন সুন্দর কট সুতা দিয়ে বাদাই করা আছে। কারণ আমরা সবসময় ভাই ছিপ বাইদা ফিশিং করি, কারণ নদী এই গত সিজনে, চলতি সিজনে আমাদের নদী এই এরিয়া থেকে দুই থেকে তিন কিলোমিটার এরিয়া থেকে প্রায় চোদ্দ পনেরোটা ছিপ নিয়ে গেছে। আমার ছিপ এবছর যদিও ফালায় নাই, আমি অ্যালার্ট ছিলাম, তারপরও আমার ছিপ বাঁধা থাকে। আমি সবসময় বাইদা ফিশিং করি, ছিপ বাঁধা ছাড়া আমি রাখি না, কারণ এটা নদী, কখন যে কোন মাছে টান দিয়া ফেলে দিবে, আর একবার ফেলে দিলে সেটা কিন্তু আর খুঁজে পাওয়া সম্ভব না। নদী অনেক গভীর, তাই এটা আর সম্ভব হয় না খুঁজে পাওয়া। এই জন্য সবসময় ছিপ বাইদা আমি ফিশিং করতে বসি। আপনারা দেখতে পাচ্ছেন আমি দুইটা ছিপই ফেললাম। এই যে আমার একটা মাছ কিন্তু অলরেডি হিট হয়ে গেছে। লাইভ হিটটা আপনাদেরকে দেখাইতে পারি নাই, কারণ আগে থেকে ক্যামেরাটা চালু ছিল না, এবং এখন কিন্তু ক্যামেরাটা আমার বুকের মধ্যে রাখা আছে। অতিরিক্ত রোদের কারণে মোবাইলটা হিট হয়ে এমন অবস্থা হয়েছে যে মোবাইল হ্যাং হয়ে যাওয়ার অবস্থা হয়ে গেছিল। তখন আমি স্ট্যান্ড থেকে আমার বুকের স্ট্যান্ডে নিয়ে আসছি। আর যেহেতু আমি ছাতার নিচে, এখানে অন্তত ছায়ার মধ্যে থাকলে মোবাইলটা গরম কম হয়। মাছটা কিন্তু হাতে নিয়ন্ত্রণের চেষ্টা করছি, যেহেতু আমার হাত বসিতেই কিন্তু মাছটা হিট হয়েছে। মাছটা বোঝাই যাচ্ছে যে একটু বড়, আপনাদেরকে ক্লিয়ার অবশ্য দেখাইতে পারতেছি না, এখন এমন একটা অবস্থা, মাছ দেখাইতে গেলে মানে ক্লিয়ার ভাবে ভিডিও করতে গেলে হয়তোবা মাছ চলে যেতে পারে। আবার একদম আমার বরাবর সামনেই হচ্ছে ছাতার স্ট্যান্ড, তাই আমি আর ক্লিয়ার আপনাদেরকে হয়তো দেখাতে পারবো না। মাছটা তোলার পরে আমি আপনাদেরকে দেখাবো ঠিকঠাক যে মাছের সাইজটা কেমন। দেখতে থাকুন ভিডিওটি। আমি চেষ্টা করছি মাছটাকে নেটিং করার জন্য, কেচিং করার জন্য। এই যে দেখেন, এই যে মাছ অলরেডি কেচিং হয়ে গেছে, শুক্রিয়া আল্লাহর দরবারে। মাছটা অনেক ভালো সাইজের একটা, বড় সাইজের একটা মাছ। এটা একটা রুই মাছ, আপনারা দেখতে পাচ্ছেন রুই মাছটা কতটুকু সাইজ দেখতেই পাচ্ছেন আপনারা। মাছটা কিন্তু মোটামুটি বড় সাইজের একটা মাছ, দুই আড়াই কেজি হবে মাছটা। অনেক সুন্দর। প্রথম হিট বসার মোটামুটি চোদ্দ পনেরো মিনিটের মাথায় কিন্তু প্রথম হিটটা পেয়ে গেলাম। আশা করছি আজকে হিট মোটামুটি ভালো পাবো, কারণ যে জায়গাটায় বসছি এটা হিট পাওয়ার মতো জায়গা। তবে কস্তুরীর যথেষ্ট প্রেশার আছে, আশা করতেছি কিছুক্ষণের মধ্যেই কস্তুরী এমন প্রেশার দিবে এখানে থাকাটাও অসম্ভব হয়ে যাবে। দেখা যাক কি করা যায়, তারপরও ফিশিং চলছে যেহেতু কতক্ষণ থাকতে পারি দেখি। আপনারা দেখতে থাকুন ভিডিওটি। মাছটা আসলে যেভাবে ক্যামেরাটায় ভিডিও করছি পরিপূর্ণ নিয়ন্ত্রণটা আপনাদেরকে দেখাইতে পারি নাই। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে মাছটার সাইজ কেমন, লাল কালারের একটা রুই, অনেক সুন্দর সাইজের একটা রুই পাইলাম। যাই হোক, প্রথম হিট বলতে কথা, সাইজটা মোটামুটি ভালো আলহামদুলিল্লাহ। মাছটা সুন্দর মতোই আমরা কেচিং করতে পেরেছি, প্রথম শিকার যেহেতু আজকের। দেখতে থাকুন ভিডিওটি, আশা করছি আজকে আরো কিছু মাছের ভিডিও আপনাদেরকে দেখাতে পারবো। যেহেতু যে জায়গাটায় বসছি এখানে মাছেরই জায়গা, অনেক বড় বড় মাছ হয় এখানে। দেখা যাক আজকে কি রেজাল্ট করতে পারি, অপেক্ষা করুন সবাই। এই যে আমরা জাকের একটা সাইডে চলে আসছি, এই যে আরেকটা মাছ হিট হয়ে গেছে আমার হাত, তাও হাত বসিতে। আপনারা দেখছেন যে আমরা একটু সাইডে নিয়ে আসছি নৌকাটা, কারণ হচ্ছে যেখানে আগে বসছিলাম এখানে প্রচন্ড কস্তুরীর চাপ আইসা গেছে বাতাসে, তাই আমরা একটু সাইডে চলে আসছি। এই যে দেখতে পাচ্ছেন এটা একটা গইন্যা মাছ, এটার মধ্যে দেখেন তিনটা বড়শি গাচ্ছে। এটা যে একটু নড়াচড়া করবে এরকম সুযোগও নাই, তিনটা বড়শি গাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন মাছ ধরার ভিডিও। আমার চ্যানেল Gm Fishing bd ইউটিউবে যারা এখনো সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে দিবেন, এবং যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই ফেসবুক আইডিতে ফলো দিয়ে দিবেন, যাতে নতুন নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। দেখতে থাকুন ভিডিওটি। আজকে চলছে বাদাম চারের খেলা। আমি আবারও একটা টোপ লাগিয়ে দিব। আমি সবসময় রেডি টোপ দিয়েই খেলি, ডিম রুটির খেলা আমি খেলি না, নদীতে কখনোই খেলি না ডিম রুটির খেলা। আমি সবসময় চেষ্টা করি রেডি টোপ দিয়ে মাছ ধরার জন্য এবং ধরিও। আমার যত ভিডিও আছে, যারা ভিডিও দেখেন সবসময় তারা প্রত্যেকে জানেন যে আমি খুব কম খরচে মাছ ধরে থাকি। মাঝে মধ্যে স্প্রে করি top ten oil one, grade one বা গ্রেড টু, যখন যেটা প্রয়োজন মনে হয় সেটাকে স্প্রে করি। এতে সুবিধা একটাই যে কাছাকাছি কোনো মাছ থাকলে তাড়াতাড়ি হিট হয়ে যায়। আদার নিতে গড়িমসি করলে বা দেরি করলে খুব দ্রুত গতিতে মাছটা হিট হয়ে যায়। আপনারা দেখতে পাচ্ছেন আমি আবারও বড়শিটা ফেললাম। আজকে মাছ যা পাইছি এই পর্যন্ত, আসলে সবগুলা মাছ ভিডিও করতে পারি নাই, সব সময় ভিডিও করা সম্ভব হয় না, কারণ হচ্ছে প্রচন্ড রোদ, আর এই রোদের মধ্যে মোবাইল যায় গরম হয়ে, গরম হয়ে গেলে মোবাইল হ্যাং হয়ে যায়, এমন অবস্থা, প্রচন্ড গরম, প্রচন্ড রোদ। আপনারা দেখতে পাচ্ছেন আমি হাতে আরেকটা মাছ, এই যে দেখেন আরেকটা মাছ হিট হয়ে গেল। আসলে হাতে মাছগুলা খুব বেশি হিট হয়, নৌকার নিচে এসে সবসময় মাছ ঘোরাঘুরি করে, এজন্য হাতে সবসময় মাছ বেশি হিট হয়। এই সিজনে কিন্তু ছিপের চাইতে হাতে মাছ বেশি হিট হয়। আপনারা হয়তো আগে পরে দেখেছেন, আমার যত ভিডিওই কিন্তু দেখেছেন। এই মাছটা কিন্তু ছোট, মাছটা অত বড় বলা যাবে না, মাছটা মোটামুটি ছোট। এই যে দেখেন এটা ছোট একটা রুই মাছ। যাই হোক, ছোট হোক বড় হোক, সিজন প্রায় শেষ পর্যায়ে, এখন মাছ যেটা পাই সেটাই ধরতে হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। দেখতে থাকুন ভিডিওটি শেষ পর্যন্ত। আমি আপনাদের জন্য অনেকদিন পর এই ভিডিওটা নিয়ে আসছি। আজকে বাদাম চার এবং রেডি টোপের খেলাটা আপনারা দেখলেন, অনুভব করলেন। আজকের ভিডিও আরো কিছু রয়ে গেছে, যে ভিডিওগুলো পরবর্তীতে আপনাদের জন্য অবশ্যই আমি পোস্ট করব। দেখতে থাকুন। আজকে এই পর্যন্তই। আজকের ভিডিও মোটামুটি অনেক বড় হয়ে গেছে, আজকে এ পর্যন্তই আমরা থেমে যাব। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।